আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে renxit। প্রিয় ভিউয়ার্স, renxit রিভিউতে আজকে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, প্রতিনির্দেশনা, সতর্কতা বা সাবধানতা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা ও মাতৃদুগ্ধকালে ব্যবহার, শিশু কিশোর বা বয়ঃসন্ধি রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকবেন সেই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনায় থাকছে যাদের উদ্বেগ, বিষণ্ণতা, উদাসীনতা, সাইকোজেনিক বিষণ্ণতা, বিষণ্ণ নিউরোসিস, মাস্কড ডিপ্রেশন, উদ্বেগ এবং উদাসীনতার সাথে psychosomatic affection, menopause depression, dysphoria এবং মদ্যপ ও মাদকাসক্তদের বিষণ্ণতা। প্রিয় ভিউয়ার্স, মাত্রা ও সেবনবিধি হিসেবে ট্যাবলেট মুখে সেবন করতে হবে এবং সেবন মাত্রা হচ্ছে প্রাপ্তবয়স্ক রোগীদের সাধারণত প্রতিদিন সকালে ও দুপুরে দুইটি করে ট্যাবলেট মুখে সেবন করতে হবে। গুরুতর ক্ষেত্রে সকালে ডোজ দুইটি ট্যাবলেট বাড়ানো যেতে পারে। বয়স্ক রোগী একটি ট্যাবলেট মেনটেন্যান্স ডোজ সাধারণত সকালে একটি ট্যাবলেট গ্রহণযোগ্য বা সেবনযোগ্য। অনিদ্রা, গুরুতর অস্থিরতার ক্ষেত্রে তীব্র পর্যায়ে এটি সিডেটিভের সাথে অতিরিক্ত চিকিৎসার পরামর্শ দেওয়া যেতে পারে, তবে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে। প্রতিনির্দেশনা: মায়োকার্ডিয়াল ইনফেকশনের পরে অবিলম্বে পুনরুদ্ধারের পর্যায়ে বা বান্ডেল ব্রাঞ্চ সঞ্চালনের ত্রুটি, অ্যান্টিটেড ন্যারো অ্যাঙ্গেল গ্লোকোমা, তীব্র অ্যালকোহল, বারবিচুরেট এবং অপিয়েট ইনটক্সিকেশন এই ট্যাবলেটটি এমন রোগীদের দেওয়া উচিত নয় যারা 2 সপ্তাহের মধ্যে MAO inhibitor পেয়েছেন। সতর্কতা ও সাবধানতা: যদি পূর্বে রোগীকে সিডেটিভ প্রভাবসহ ট্রানকুইলাইজার দিয়ে চিকিৎসা করা হয় তবে এগুলি ধীরে ধীরে প্রত্যাহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত কোষ্ঠকাঠিন্য, প্রস্রাব আটকে থাকা, ওজন বৃদ্ধি, ঘুম ঘুম ভাব, আর্থ্রাইটিস, হাইপোটেনশন, হৃদস্পন্দন বৃদ্ধি, রক্তে প্রোল্যাকটিনের মাত্রা বৃদ্ধি, ঝাপসা দৃষ্টি, মুখের শুষ্কতা, পেশি শক্ত হওয়া, কাঁপুনি, অস্থিরতা ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। বিরল ক্ষণস্থায়ী অস্থিরতা এবং অনিদ্রা। গর্ভস্থ স্তন্যদানকালে এই ট্যাবলেট গর্ভস্থ মাতৃদুগ্ধ দান করানোর সময় দেওয়া উচিত নয়। শিশু কিশোরদের বয়সন্ধিকাল রোগীদের ক্ষেত্রে ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না। সুতরাং এটি ডাক্তারের পরামর্শ ব্যতীত অবশ্যই গ্রহণ করিবেন না। প্রিয় ভিউয়ার্স, renxit ট্যাবলেটটি গ্রুপ হচ্ছে ফ্লুপেন্টেক্সল মেলিট্রাসিন, আর এটির বাজারে খুচরা মূল্য হচ্ছে মাত্র 5 টাকা। এই ওষুধটি বাজারজাত করছে রেনেটা লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সর্বোপরি সবার আগে প্রতিটি ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আগামী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।